বিকালে বসে আছি, হঠাৎ করে বন্ধুদের কল, বলছে যে কি ব্যাপার, কেমন আছিস, বাসায় বসে না থেকে চল আমাদের সাথে ঘুরে আয়। তাই বেশি কথা না বলেই ওদের সাথে ঘুরতে বেরিয়ে গেলাম। Hello guys, welcome to my channel. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন আমি একটু সাজুগুজু করে বন্ধুদের সাথে চলে গেলাম জাপান সিটি গার্ডেন। এখানে গিয়ে বাইরেতে প্রচণ্ড বাতাস, কিন্তু টোকিও স্কোয়ারের ভিতরে এসে দেখি প্রচণ্ড গরম। তারপরে আমরা চলে গেলাম উপরে। ওরা বলছে অনেক কিছু কিনবে, এই জন্যই আসছে। তারপরে দুই তলায় গেলাম, যে দেখছি অনেক ধরনের থ্রি পিসের দোকান। আমি দেখলাম কিছু কিছু, বেশি একটা ভালো লাগলো না, ওই জন্য আমি আবার চলে গেলাম। বললাম যে থাক, আজকে আর নিব না, নেক্সটে যখন আসবো তখন নিব, যদি ভালো দেখে এরকম পাই। পরে তিনতলায় চলে গেলাম, যেহেতু তিনতলায় সম্পূর্ণই খাবারের আইটেম, এখানে সবাই যার যার মতন খাওয়া দাওয়া করছে। আর এটা দেখে আমরা চলে গেলাম চারতলায়। ওরা কিছু জুতা এটা ওরা কিনবে, ওদের কেনাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা নিচে আসবো, এসে হালকা পাতলা কিছু খাবো। এখানে কিছু জুতো দেখলাম, জুতার কালেকশনগুলো অনেক ভালো। ওরা এগুলো ওদের পছন্দ মতন কিছু কেনাকাটা করলো। আর আমার কাছে তার টাকা নেই বলে আমি আর কোনো কিছুই কেনাকাটা করলাম না। এখন চলে আসলাম খাবারে। এখানে আমি চিকেন ছোলা দোসা এইটা খুবই ভালো লাগে এখানকার, তাই এইটাই অর্ডার করে দিলাম। আর খাবারটা অনেক মজা ছিল, সবাই এইটাই অনেক মজা করে খাইলাম। তাই সারাদিন বন্ধুদের সাথে এরকমই মজা করলাম বিকালটা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো করবেন।